যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল এই তিন মিনিটের দাম কত আল্লাহ তালার কাছে হইতে পারে এ আসমানের নিচে এই জমিনের উপরে কোথাও তিন মিনিটে আল্লাহ তালার কালাম এতগুলো একসাথে পড়া হয় কি আমাদের এক জায়গা বাদ দিলি মাহফিলে বুঝি এগুলো হয় মাহফিল বুঝি দেয় এগুলো করা লেখা এরপরে আল্লাহ নবী বলেন পাঁচ অক্ত নামাজের পরে কোন মানুষ যদি আবার পরে তেত্রিশ বার সুহান তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ আকবর রসুল বলেন এভাবে হয়ে যাবে একশো বার পাঁচ নামাজে হয়ে যাবে পাঁচশো বার মিজানে উঠে যাবে পাঁচ হাজার বার এবার রসুল বলেন গফুরতু আল্লাহ তার গুণাগুলোকে মুছে দিবে সুরত গুণা যত বেশি হোক না কেন গুনা গুণা মুছে দিবে গুণা যত বেশি হোক না কেন আচ্ছা যেমন ধরেন এই এই যুবক ইনাকে দেওয়া এক লাখ টাকা আছে ইনি বললেন তুমি যদি কালকে পৌরণ বিবি মাঠে আইসা মাদ্বীপ থেকে ফজর পর্যন্ত বসে থাকতে পারো তোমার এক লাখ টাকা মাফ এই অফারটা কেমন হ্যাঁ অনেক বড় অফার না কতক্ষণ কত ঘন্টা দাঁড়া দেখলি মাগীপ থেকে এসা আরে ফজর আর মাফ কত এক লাখ আর আল্লাহ নবী বলেন পাঁচ সত্তর পরে তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ ষাট বছরের গুণা মাফ এবার এটা অফারটা কত বড় আমরা এখন প্র্যাকটিক্যাল করব ঠিক সাতটা বাজে সাতটা এক দিশে একবার সকলেই ধ্যানের সাথে ঠিক কয়টা বাজে সাতটা সুবহানাল্লাহ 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 Subhanallah, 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 Subhanallah. law, Subhanallah, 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 Subhanallah. Subhanallah, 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 <applause> سبحان <سؤال> الله سبحان <سؤال> الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله الحمد لله الحمد لله الحمد لله، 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 الحمد لله. الحمد لله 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 الله اكبر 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 الله اكبر

আচ্ছা এবার বলুন তো দেখি গত বিশ বছর যদি প্রতিদিন পাঁচটা মাসের পরে আমরা এই চার মিনিট করে দিতে পারতাম কেমন হয়তো আজ থেকে দিব তো বলুন তো দেখি আরসের মালিক এই সময় কি করছে বলে কুটি কুটি ফেরত তারা এই সময় কি করছে তুমি আমার তাজবি পড়েছ রব বলেন তুমি আমার তেজবি পড়েছ তুমি আমাকে যত পবিত্র বলবা আমি তোমাকে তত পবিত্র করে দিব তুমি যখন আলহামদুলিল্লাহ বলেছ হামিদানি তুমি আমার প্রশংসা করেছ তুমি আমার প্রশংসা যত বেশি করবা আমি তোমাকে তত বেশি প্রশংসিত করে দেব এবার তুমি আল্লাহ আকবর বলেছ আমার চিবরিয়াই যত তুমি করবা উকা বিরুকা আমি তোমাকে তত বড় বানিয়ে দিব ক্ষমতা দিয়ে যদি বড় হয় একদিন দেশ ছাড়া পালাইতে হয় জিকির দিয়ে যদি বড় হয় তো মিলে যায় হারাম চল্লিশ বছরও টিকে না হালাল চারশো না হারাম কত বছর টিকছে না ষোলো বছরও শেষ আচ্ছা যদি এটা চল্লিশ বছর পর্যন্ত লিঙ্গার করত তা আমাদের কি অবস্থা হইতো এই জাতির আঠারো কোটি মানুষকে পাটার পুতা দিয়ে ভেসে দিত হ্যাঁ এই জন্য প্রশংসা করবেন কার ও ছাত্র জনতা শুধু ছাত্র জনতা কয় আল্লাহ কয় না বাস্তব না বাস্তব যে এই বক্তৃতা আমাদের ছাত্র জনতা বিপ্লব না না ছাত্র জনতা কিছুই করে নাই আল্লাহ তালা ছাত্র জনতাকে ব্যবহার করেছে করেছে কে ব্যবহার করছে কারে আরে তারা বলতে কি বলে কি বলে যেমন ধরেন ফিওনে আপনার কাছে টাকা দিল ফিওনে আপনার ছেলের পক্ষ থেকে আইনা টাকা দিল পঞ্চাশ হাজার বলে আপনার ছেলে দুবাই থেকে পাঠাইছে এখানে আপনি ফ্রিয়নে দুধ কলা খাওয়াইতেছেন আপনি আপনি এতগুলো টাকা নিয়ে আসছেন আমার জন্য এত টাকা দিয়েছেন আমার জন্য বইয়েন বসেন বসেন চা খান বিস্কিট খান বেলা বিস্কুট খান দুধ দেন কলা দেন কিনলে কা এটা ফ্রি না টাকা দিছে এটা বলবেন ভাই আল্লাহ শুকর আমার ছেলের টাকাটা আপনি নিয়ে আসছেন এই জন্য এক কাপ কথা এখানে কি বলতে হবে আমার ছাত্রজনতা তোমরাই বিপ্লব করেছ না তোমাদেরকে আল্লাহ করিয়েছে আল্লাহ ফ্যাসিস্টকে তাড়িয়েছে আল্লাহই আমাদেরকে মুক্ত করেছে বাকি তোমাদেরকে ব্যবহার করছে এই জন্য তোমাদের আহতদের জন্য সালাম কি না কোনটা বলবে কোনটা বলবে না এটাও না বাস্তব না বাস্তব হ্যাঁ মূর্খ আমাদের এক বাংলাদেশের একজন বিশিষ্ট বক্তা উনি একটা শব্দ বলেছেন উনি একটা শব্দ বলেছেন এর পেছনে এখন পুরো জাতি লেগে গেছে গা উনি শুধু একটা শব্দ বলেছেন আর কি বলেছেন এতদিন কেউ খাইছে এখন কেউ খাইবো এই শব্দ কইলে খা বুঝেন না কথা কমরেটা কই তোমরা কোনটা কইতাম ঠিক তা বুঝেন না সিদ্ধান্ত দেন আপনারা খাবেন না তো আমরা আপনাদেরকে বলবো এই জাতি এই দল খাবে না খাবে না খাবে না আগামীতে খাবে না বুঝেন না আপনারা এটা সিদ্ধান্ত দেন আপনারা আজকে সিদ্ধান্ত দেন আমরা আজকে কাজকে ফেসবুক স্টেটাস দিয়ে দেন বাংলাদেশে আগামী নির্বাচনের পরে আমরা কোনো দুর্নীতি করব না সিদ্ধান্ত দিয়ে দেন আমরাও বলবো আমরা আল্লাহ আমাদের সবাই হেফাজত ইনশাল্লাহ কবে করবেন মহতের পরে মত আগে শুধু পান খাবেন মহতের পরে জিকির করবেন আগে চব্বিশ ঘন্টা শুধু পান খাবেন আর পরে জিকির করবেন মৌত আগে পান টান তারপরে গান মৌত আগে কি পান টান গান আর মৌতুর পরে জিকির যা আছে সব মৌতের পরে ফেলবে আজকে ফজরের পরেও সময় পাইলাম না পানের লেগে জোর পরেও পাইলাম না আসরের পরেও পাইলাম না মাগিয়ে উপরেও পাইলাম না এসার পরেও পাইলাম না এভাবে গেল চব্বিশ সাল এভাবে যাবে পঁচিশ সাল এভাবে গেলে মৌত সাল মতের পরে কাম হইত এটা ওয়াংশিকু মিম মহারাজা কেনা কুমিন ক বলে আইয়া দিয়া আহা দেখ কুমুল মৌত এবার আল্লাহতালাহ বলেন যা যা করা লাগে সব মৌত্র আগে করে ফেলো মিন ক বলে আইয়া টিয়া কুমুল মৌত সব কোথা করা বলেন মতের আগে করে ফেলো মৌত্র সময় কি বলবা জানো মত্রের সময় বলবা হ্যাঁ যদি সময় পাইতাম সব করে আসতাম যদি সময় পাইতাম সব কি তা আল্লাহ তালা কি বলবেন আও আলাম তোকে কি সত্তর বছর আমি দেই নাই তোকে কি সত্তর বছর আমি দেই নাই আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন সকালে বলেন আমিন যো আন্দা নিয়ত করো আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই পড়ব এবার রমজান মাসে এবার রমজান মাসে রোজা রাখবো ইনশাল্লাহ সবাই বলেন নামাজ রোজা আবার বলা নামাজ রোজা নামাজ রোজা

এখন আমরা বলতেছি আর মাত্র বাউন্ন দিন রমজানের শুভ দিন রমজানের শুভ দিন আর মাত্র বাউন্ন দিন কালকে কি বলবেন আর মাত্র একান্ন দিন রহমতের শুভ দিন বরকতের শুভ দিন একটা ফরজ সত্যর গুণে দামি হওয়ার শুভ দিন একটা নকল ফরজের দামে দামি হওয়ার শুভ দিন আর মাত্র বা দিন নামাজ রোজা নামাজ রোজা নামাজ রোজা ওরা মিছিল দেয় একরকম আমি মিছিল দেয় রকম আমি বলি নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ রোজা নামাজ রোজা করলে লোক বলে নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক আবার শান্তি পাবে দেশের লোক এই আর ভুয়া স্লোগান দিবেন এই ভুয়া স্লোগান দিয়া নির্বাচিত হলে পরে মাঝে ভুয়া বয়া তারা দিবে জীবনের সব স্লোগান ভুয়া আরে বাস্তব না বাস্তব কোন কোন স্লোগান দিয়া তারা আছে বলেন শুধু এক শব্দ ভুয়া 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 কি লেগেছে কোন যে জীবনে যত কর্ম যত যত কথা বলছে যত কর্ম করছে সব ভুয়া ঠিক বাস্তব না বাস্তব এজন্য এবার শেষ স্লোগান কি ছিল ভুয়া আচ্ছা এই শব্দ কে আবিষ্কার করলো এটা তো কে শিখাই দিল এই শব্দ সেনাবাহিনী গুলি করতেছে চোখের সামনে আমি ঢাকা ঢাকা আমার মোসাদের সামনে চোখের সামনে লাশ পড়ছে এই বাচ্চারা এখান থেকে করতেছে ভুয়া অত শুদ্ধ হাতিয়ার একটা ভুয়া এই ভুয়া কথা বলে নির্বাচন করবেন পরে আবার ভুয়োপে তারা আসবেন এই জন্য সত্য সত্য কথা বলে নির্বাচন করেন ইমান আমল প্রানের লোক শান্তি পাবে দেশের লোক ইমান আমল ইমান আমল নামাজ ভোজা নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ রোজা করলে লোক শান্তি পাবে দেশের লোক নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক করব তো এখন যদি আজান হয় জোয়ানদা কই যাবে মসজিদে যাবে না বাদাম খাইতে যাব জোয়ানদা শুধু জোয়ানরা জোয়ানরা ইনশাল্লাহ মসজিদে মনে হয় এতগুলো মানুষ জাগা হবে না আমরা যাদের জু আছে তারা এখানেই সব করবো বাকিরা মসজিদে চলে যাব আল্লাহ আমাদের সবাইকে তাহলে বিখ্যাত একটা কিতাব আছে ওয়াবুল সইব বিখ্যাত কিতাব আমাদের গাড়িতে আছে অনেকগুলো কিতাব আছে যারা পারেন নিয়ে যাবেন প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের মাদ্রাসা জিকিরের মজলিস যারা পারেন শরিক হবেন